ফুল দিয়ে সাজানো গাড়িবহরে বিয়ের বর রাজকীয়ভাবে একে একে প্রবেশ করছে বিয়ের অনুষ্ঠান প্রাঙ্গণে। গাড়ি থেকে নামতেই ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে তাদের। বর প্রবেশের পর বিয়ের পিঁড়িতে বসতে সারি সারিভাবে প্রবেশ করছেন কনে। তবে একজন দুজন নয়, একসাথে বিয়ের পিঁড়িতে বসেছেন আট দম্পতি। এ যেন এক বিয়ের মেলা। বিয়ে আপনার খরচ আমাদের, এই স্লোগানে চট্টগ্রামে একসাথে আট দম্পতির বিয়ে দিয়েছে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। আঠারোই জানুয়ারি শনিবার Chattogram নগরীর বাকলিয়াস্থ একটি অভিজাত কনভেনশন হলে জাঁকজমকভাবে যৌতুকবিহীন এই বিয়ের আয়োজন করে সংস্থাটি। যৌতুক প্রথা বন্ধ ও অসহনীয় লোক দেখানো মোহরানা বন্ধ করতে এমন ভিন্ন উদ্যোগ নিয়েছেন বলে জানান সংস্থাটির চেয়ারম্যান।
মোহরানা যেটা বিয়ের অন্যতম শর্ত, যেটা সুন্নাহ অন্যতম শর্ত। অনেকে বলছে মোহরানা আদায় না করলে বিয়ে হবে না। এই মোহরানাটা যারা সহজে লভ্য করার জন্য মোহরানা যারা আদায় করে দেবে, যৌতুক নেবে না, এদেরকে উৎসাহিত করার জন্য আজকের আয়োজন। বিয়ে আপনার, বিয়ের খরচ আমাদের। আমরা ডিক্লেয়ার দিয়েছিলাম বারোটা দম্পতির বিয়ে আমরা এখানে আয়োজন করব, কিন্তু কিন্তু করুণ সত্য হচ্ছে বরের মামা, কনের ফুফু, কনের চাচি রাজি না, তাদের যৌতুক লাগবে, তাদের মোহরানা আদায় করতে পারবে না। এই কঠিন, ওদের কাছে শর্তটা মনে হচ্ছে খুব কঠিন। এই মানুষগুলোর জন্য আজকে আমরা মাত্র ষোলোটা বরকনে পেয়েছি, আটটা দম্পতির বিয়ে আজকে হচ্ছে। তবে এতে সীমাবদ্ধ নয়, আমরা প্রতিদিন শত শত অনুরোধ পাচ্ছি এটা বিয়েটা যাতে আবার আয়োজন করার জন্য। সুতরাং আমরা অল্প কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ ঘোষণা দিব। শামসুল হক ফাউন্ডেশনের যে ইংরেজিতে পেজটা আছে সেখানে ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আগামী দু এক সপ্তাহ পরেই আমরা যাতে বাংলাদেশের আরেকটা বিভাগে এই বিয়েটা আমরা আয়োজন করতে পারি।
দেনমোহর সম্পূর্ণ পরিশোধ করে ইসলামী শরিয়া অনুযায়ী বিনা যৌতুকে বিয়ের পিঁড়িতে বসে সন্তোষ প্রকাশ করেছেন বিয়ের বরেরা।
শুকুর আলহামদুলিল্লাহ, যৌতুককে ঘৃণা করি, সহজলভ্য দেনমোহর আদায় করি, এটা স্লোগান, এটা খুবই সুন্দর হয়েছে। যারা স্টুডেন্ট তারা ভয় পায় যে বিয়ে কেমনে করব, আমি করতেছি, আমার দেখা দেখে আপনারা করতে পারেন।
তা আমরা চাই যৌতুকবিহীন বিবাহ করে সমাজকে দেখিয়ে দিতে যে এখন বর্তমানে এমন সমাজে দাঁড়িয়ে যৌতুকবিহীন বিবাহ করা যায়।
এই উদ্যোগের কারণে আমাদের বিয়েটা আরও সহজ হয়েছে এবং এই যে বিয়েটা যখন সহজ হবে তখন এই জিনা ব্যভিচারের দ্বারগুলো তখন বন্ধ হয়ে যাওয়া শুরু করবে।
যে আলহামদুলিল্লাহ আমি তিরিশ হাজার টাকা চার আনা চার আনা স্বর্ণ দিয়ে আমি একদম পরিশোধ করে বিয়ে করছি। যদি আমরা জন্মগতভাবে আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি সেজন্য আমরা নিজেকে মুসলিম দাবি করি, কিন্তু আমরা আমাদের মুসলিম দাবি করার জন্য যে শর্তগুলো পূরণ করা দরকার আমরা ওগুলো পূরণ করি না। তো যারা ইসলাম সম্পর্কে জানে তারা এই দেনমোহর এইভাবে সহজ করে দেয়।
বিয়েতে বর কনের পোশাক, কনের সাজ, প্রসাধনী ও গয়নার ব্যবস্থা, সাংসারিক তৈজসপত্র, প্রতি বর কনের একশো জনের অতিথির আপ্যায়নের ব্যবস্থা ও কমিউনিটি সেন্টার সহ বিয়ে অনুষ্ঠানের সব ধরনের যাবতীয় খরচ ব্যবস্থা করেছে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। এছাড়াও বিয়ের পরবর্তী নবদম্পতির বিনা খরচে কক্সবাজারে তিন দিনের হানিমুনের সুযোগ করে দিয়েছে সংস্থাটি। এমন আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন আমন্ত্রিত অতিথিরা।
সমাজে যে যৌতুক যে ক্যান্সারের মতো হয়ে গেছে, একটা সামাজিক ব্যাধি বলা যায়। তা আমরা চাই সবাই ছেলের বাবা মেয়ের বাবা আমরা যৌতুককে না বলবো এবং যৌতুক দিব না, আমরা যৌতুক নিব না।
এই ধরনের অনুষ্ঠানে এসে আমার খুবই ভালো লাগলো যে যৌতুকবিহীন বা এই প্রথম আমি এই অনুষ্ঠানে আসতে পেরেছি।
অতিরিক্ত যৌতুক এবং অতিরিক্ত কাবিনের ফলে আমাদের সমাজে যে অপসংস্কৃতি চালু হয়েছে, এই অপসংস্কৃতির বিরুদ্ধে আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের নাসির ভাই যে উদ্যোগ নিয়েছেন, আমি মনে করি এই উদ্যোগের ফলে আমাদের দেশে যারা এখন বিবাহ করতে পারছেন না, যে সকল নারীদের বিয়ে হচ্ছে না, অন্ততপক্ষে এই যাত্রার মধ্যে দিয়ে, আমাদের এই আয়োজনের মধ্যে দিয়ে আমি মনে করি যৌতুকের বিরুদ্ধে একটা আওয়াজ উঠবে। আমরা অতিরিক্ত যৌতুক এবং অতিরিক্ত কাবিন থেকে বের হয়ে সামাজিক যে মূল্যবোধ, মানবিক যে মূল্যবোধ এবং বিয়ে করার যে একটা শরীয়তের অংশ, সেটার দিকে ধাবিত হবে বলে আমি মনে করি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে এখানে আসি দেখে। যৌতুক নেওয়াটা তো ভালো না, দেওয়া ভালো না, নেওয়া ভালো না, দুইটাই ইয়া।
খুব ভালো, আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব সুন্দর সুন্দর আয়োজন করছেন আপনারা। আপনাদের এই জন্য এই জন্য আপনাদের এই ফাউন্ডেশনকে অনেক ধন্যবাদ।
জিনিসটা তো আগে দেখি নাই কখনো, এখন দেখে আমার অনেক ভালো লাগছে, মানে এই আয়োজনটা আর কি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে এগুলো দেখে, এরকম একটা অনুষ্ঠান করছে, আলহামদুলিল্লাহ সবাই অনেক খুশি হয়েছে। আমরা আসলাম, দেখলাম, বুঝলাম, ভবিষ্যতে এরকম কিছু আর হবে আশা করি আর কি।
ইসলামী নিয়মরীতি মেনেই উভয় পক্ষের সাক্ষী রেখে আট দম্পতির একসাথে পড়ানো হয় বিয়ে। এ সময় বিয়ে পড়ান জনপ্রিয় ইসলামী বক্তা আব্দুল হাই সাইফুল্লাহ।
ইসলাম সাত নম্বর মামুনুর রশিদ, নান্দাইল, ময়মনসিংহ। আট নম্বর মোহাম্মদ।
তো এখানে আটটা বিয়ে একসাথে হচ্ছে, অলিমার অনুষ্ঠানটা কিন্তু একসাথে, তাহলে খরচটা কিন্তু সংকোচন হয়ে গেল, তাদের জন্য এটা একটা সেভিংস হলো, এটা তাদের অন্য ক্ষেত্রে কাজে লাগানো যায়। তো সুতরাং সামগ্রিকভাবে আমি বলবো যে এটা একটা দৃষ্টান্ত এবং একটা ভালো দৃষ্টান্ত। সুতরাং এই দৃষ্টান্তটা যদি আমরা ফলো করি তাহলে অনেক জায়গাতে এটার আমরা পজিটিভনেস খুঁজে পাবো ইনশাআল্লাহ।
শুধু বিয়েই নয়, বিনোদনের জন্য করা হয়েছে ইসলামিক সাংস্কৃতিক আয়োজন।
কদমে কদমে দরুদ পড়ব শাহে মদিনায় আয়না, তোরা কে কে যাবি চল না, তোরা কে কে যাবি সোনার মদিনা।
যৌতুক প্রথা বন্ধ করতে বিয়ে আপনার খরচ আমাদের, এই স্লোগানে জাঁকজমকভাবে আট দম্পতির যৌতুকবিহীন শুভ বিবাহ সম্পন্ন হয়েছে। আর এই শুভ বিবাহের সম্পূর্ণ আয়োজন করেছে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। এই আয়োজনের মধ্য দিয়ে বন্ধ হবে সমাজের যৌতুক প্রথা, বন্ধ হবে দেনমোহর নামে কাবিন বাণিজ্য। Chattogram এর কেবি কনভেনশন বিবাহ আসর থেকে জুনায়েদ হাসান, Chattogram News.